Good morning everyone, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে করলা আলু ভাজা। একদম মুখে লেগে যাবে, এক থালা ভাত খাওয়া যাবে। এখানে দিয়েছি তেজপাতা, পেঁয়াজ কুচি, পাঁচফোড়ন, সর্ষের তেল, আর দিয়েছি এখানে ধনিয়া, লবণ, হলুদ। তো এই করলা আলু ভাজাটা এত খেতে মজা তার বলার নয়। লাল লাল করে কড়া করে একদম ভাজলে এক থালা ভাত খাওয়া যাবে। এখন ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো মতন কষিয়ে নিয়ে তারপরে তার পরিমাণ মতন পানি অ্যাড করবো। 2 থেকে 3 মিনিট মতন কষাতে থাকবো। এখন পরিমাণ মতন পানি অ্যাড করবো, হাফ কাপ মতন। যত বেশি কষাবেন ততই খেতে মজা। বুঝতে পারছেন, অনেকক্ষণ ধরে আমি কষাচ্ছি। পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে আবারও ভালো মতন পানিটা শুকিয়ে গেলে একদম শুকনো করে লাল লাল করে কড়া করে ভেজে নেব। তার পানিটা শুকিয়ে গেছে, আবারও ঢাকা তুলে তারপরে কড়া করে লাল করে ভেজে নিচ্ছি। কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটা দেখেই বোঝা যায় যে কত ইউনিক হয়েছে। খুন্তির সাহায্যে ভালো করে লাড়াচাড়া করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি করে।